তুই লাহারি নিয়ে যাও বাদ দে, তুই কি করছিস? গুদির সুরে গান গাচ্ছিস।
তো কি করবো, যার যেটার অভাব।
তুমি দেখতে পাও না দুইটা রুহ দুই দিকে ছুটে বেড়াচ্ছে?
ও ওরে আমার তুই রে,
ওই রে বাপরে, দরদ একবারে, কত দরদ একবারে উতলে পড়ছে, একবারে উতলে পড়ছে।
ওরে দুশমন রে,
এই ছোড়া গুধা, গুধা, এই গুধা,
কি রে
তোর ডাকছি তুই শুনতে না?
শুনে আর কি করবো, শুনে আর কি করবো, থাক চলে গেল আমি।
আচ্ছা তুই ঝোলা ছাতা লিয়ে তুই কোনটা আছিস আর কানতে কানতে
এটা এটা লিয়েছি যে বহু দূরের পথ, রাতে আকাশে পানি হতে পারে, এলাকায় ছাতা লিয়েছি যে যাতে না ভিজি।
কেন? তুই আবার
কি করবো, দু চোখ যেদিকে যাচ্ছে ওইদিকে চলে যাবো, আর না হলে কারোর মতো রাখাল থাকবো।
তুই এদিকে ঘুরে কথা কহ, ওদিকে তোর কে আছে?
তোর দিকে তাকিয়ে কি আর আমি ভুলতে পারছি, তোর লেগে তো চলে যাচ্ছি।
কেন কি অন্য আমি
ও কাল রাতে স্বপ্নে দেখছি যে তুই আমার কাছে আলি, আইসা হাঁকে এক গ্লাস পানি খাইয়ে দিলি,
কি দেখছি? হুম দিয়া
তারপরে কইছি যে তুই ভালো থাক। এ কথা যেমনি কয়েছিস তেমনি আমি বিছানার নিচে পড়ে গেছি। আর কথা সব, আর কথা সব।
আরে তুই এখন কি করতে তুই হলো বস্তা বুঝতে পার না কোন আছিস কহ তো আমাকে।
নানাকে কয়েছিল সকালে উঠে যে নানাজি এটা ছাতা দিস না, যে বিহাটা দিয়ে দাও, রাইতে যে আমি স্বপন দেখে আর থাকতে পারি না, খালি কুইরা কুইরা উঠছি রাতের বেলা।
হ্যাঁ কি করেছিস
ও রাজি হয়নি, এলাকায় চলে যাচ্ছে।
তুই তো জানিস, তুই তো জানিস মিনিশা বুড়া কত শয়তান।
শয়তানের বেরেনি দিয়ে তো আমাকে চব্বিশ বছর থেকে এতিম করে দিয়েছে জানিস তো। থাক তাহলে গেল আমি।
এই শোন শোন, তুই কোন আছিস আমাকে ছেড়ে? তুই যদি যাস তাহলে আমাকে সাথে করে নিয়ে যাবি।
দেখো এরকম যদি একটা বেডি ছেলে হাত সাথে চলে যেতে, আমি কাকে থেকে যাইতে পারবো জি? হ্যাঁ তুই
আচ্ছা তুই কহা, হ্যাঁ দশটা লাই পাঁচটা লাই একটা মাত্র গুধা তুই আমার জানের জান কলজার কলজা।
দিলি তো মেন সুইচে হাতটা ফেলা। হ্যাঁ এ কথা আগে কোনটা ছিল তোর? হ্যাঁ এ কথা গেল যদি হাকে লোককে লোককে কোহতি তাহলে কি আমি নানার বাড়ি থেকে যাইতুম? আরে বিজলি পড়ে গেল, আমি নানাকে ছেড়ে যেতুম না।
আচ্ছা তুই সব কথা বাদ দে, এই বস্তা বস্তা হাঁকে দে, আর একটা তোর মধুর সুর একটা সুন্দর একটা গান গাহা।
হ্যাঁ হ্যাঁ, ও এটাই তোর বাহানা, মানে তুই খালি গানই ভালোবাসিস, হাকে আজ পর্যন্ত ভালোবাসতে জানলি না।
হ্যাঁ তাছাড়া কি আছে কহা? এই তো আমি কাকে ভালোবাসি? তোকে ছাড়া আর কেউ আছে জীবনে?
ওটা তোকে টেস্ট করে দেখছিল।
তা তো করবি। হ্যাঁ কহা।
এগুদি এই যে ধর ছাতা, ম্যাঘের দিন ভিজবি না খবরদার, তো ঠান্ডা লেগে যাবে।
হুম হ্যাঁ
আরে ধর,
তুই লাগে আমার হাল লাগে তুই এত চিন্তা করিস রে বুধা।
তোর লেগে তো করবো, তুই আমার মনের মানুষ, বুঝতে পারলি? আরে তোর লাগে তো দুনিয়াতে এত কিছু করছি, নানার বাড়িতে সকালে বিকালে বকরি মারা করে আমাকে মারছে, তারপরে আমি ওর ই করি না, বুঝতে পারলি? সহে যাচ্ছি।
বাদ দে, তুই মিনসার কথা কইস না।
আচ্ছা যাই হোক, তুই আমার যেহেতু মনের মানুষ, তুই আমাকে এত করে আবদার করে খোঁজিস, তোর আবদার কি আর আমি ফেলতে পারবো? তো ঠিক আছে, তুই ওখানে বস, আমি তোকে গানটা শোনাচ্ছি। উফ, এরকম জিনিস আমি কেন যা শুনু ভালো, আমি খেপা লাগি। ও বিহার বাদি নানা ওই শুনলি, ওর বিহা আমার হলো কই, আর এ বয়সে একলা রহি যৌবন জ্বালা কেমনে সই, এ দেশে বিহা হইছে আমার বিহা কই, এ দেশে বিহা হইছে আমার বিহা কই।
হ্যাঁ,
বিহা কইরা বৈশাই আছে এমন নানা দুশ্মন, আমার বহু দেখতে যায়া বিহা করাছে এখন এমন পাষাণ তাহার মন। ও নানা রে হে, ও নানা রে,
হ্যাঁ কেমন লাগে এখন? ও কেমন লাগছে? আমার নামে মাদাম শুরু করেছ, তোকে তুলবো না, তোকে খাল খুলে দরকার ভরে শুরু করছে, তোকে তুলবো না।
উঠে দাও, উঠে দাও,
উঠ উঠ না, আরেকবারে ছাড়বো। উঠলি
উঠা লাগে কি মাঝে হাঁটা খেয়েছো নাকি?
তোর মানজা তোর হাড় ভেঙে দেবো, চিনিস?
হাজি,
এ বুড়া দিবসে আমি খাইতে বেড়াচ্ছি, আর ও যেখানে সেখানে গান গায়ে বেড়াচ্ছে। গান গায়ে পেট চললে মানুষ আর কর্ম করতে না রে বেহুদা কোন ঠেকার।
আচ্ছা এত তেজ তোমার কোনটা জায়গা আছে?
হ্যাঁ কেনে কেনে
হ্যাঁ কেন এভাবে করে যখন তখন তুমি আমাকে বিয়া করা বউ পেয়েছো যে নাকি পিটবা দলিল করা বউ পেয়েছো কি?
কথা শুন, বহুর কথা কইস না।
কেন কইবে না?
একটা মানুষ কত সহ্য করেছি, সব কিছু আমি করছি, এ বুড়া দি বয়সে আমি করছি, হালখানা বাড়িতে আমি কই তুমি যা, আমি লাহারি লিয়ে আসি, তুই জুয়ান চান তুই আগে যাবে, আমি তো লাহারি খান পৌঁছাবো।
কি সহ্য করো কহ? এ কথা কইছো, এ কথা কইছো
আহ তা না করে তুই আমাকে পেটে দিয়ে তুই লাহারি লিয়ে যাও নাম করে তুই লাহারি লিয়ে যাও বাদ দিয়ে তুই কি করছিস? গুদি সুদে গান গাছিস।
তো কি করবো, যার যেটার অভাব।
আরে তুই কিনা তো বেহদ হয়েছিস কহত, তোর কোনো সমস্যা হট কোনো হট দেখে কোনো কথা কইতে দে, তোর কোনো সমস্যা তাহলে আমাকে কহবি, তোর সমস্যার সমাধান করবো আমি।
খবরদার, কেন তুমি ওদিকে যাবে?
কেন তুমি দেখতে পাও না দুইটা রুহ দুই দিকে ছুটে বেড়াচ্ছে?
ও ওরে আমার তুই রে,
ওই রে বাপরে, কত দরদ একবারে, কত দরদ একবারে উতলে পড়ছে, একবারে উতলে পড়ছে। আচ্ছা শোনো, বিচারটা তোমরাই করো। তুই যে ওকে ভালোবাসিস, ও বানাকে মুখে ফুটে কয়েছে নানা যে আমি ছুরিটাকে ভালোবাসি।
কেন তুই কইস নি?
এই
কেমন হাসছে বেহতার মতন।
এই কহবো কেন কহবো কেন? আর চোখে কি ঢেলা বাড়াইছে নাকি যে দেখতে পাবে না?
হ্যাঁ আমাকে কহে না শরমে, আর মানুষ সামনে কহে বেড়াইছে। তোর লাগে আমি লজ্জায় মুখ দেখাতে পারি না, তুই জানিস?
আমার লাগা কেন দেখাইতে পারো না?
হ্যাঁ কেনা যেখানে যাচ্ছি খালি মানুষের মেয়ে ছেলে পিলে বহু বেটি যেটা পুতুল সম্পর্কে তোমার তোমার লাত্রি বিয়ে দিবে না, বড় মানুষ করেছে তোমার লাত্রি বিয়ে দিবে না।
তাও তোমার লজ্জা হয়নি? তোমার মুখে ঝামা ঘুষেনি?
ওটা তো চাচ্ছিস তুই, তুই তো ওটা চাচ্ছিস আমি অপমান হই।
নিজে ওয়াল লাগা আমি রাস্তাঘাটে পথে কোনটি আমি হাইটে থাকে হাইটে মজা পাই না, যে চইলা ফিরা মজা পাই না, জানো কি?
থাম, হাকে কথা কইছে দে। এ গুরি, তুই ওকে ভালোবাসিস?
হ্যাঁ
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 হ্যাঁ।
তুই ওকে ভালোবাসিস?
হেভি।
এই ওই হুসমোটা, এই হুসমোটা, আমার বাড়িতে তো নানে কাম করতে পারে না, তুই কেন কইস যে আমি গুদিকে ভালোবাসি?
এই তুমি কাম করানি পেয়েছো নাকি ওকে?
হ্যাঁ কেনা তুমি ওকে কেনা বসে বসে খাওয়াইবে?
হ্যাঁ
এই বুড়া, তোমাকে কয়ে দিল, তুমি কি বুঝো না?
আচ্ছা আমি বুঝি এক সপ্তাহ টোপে না, যে সামনে শুক্রবার তোকে বিয়ের ব্যবস্থা।
শুন আসলে ওরে
হ্যাঁ রে বাবা রে, মাত না কোন ঠেকার। বস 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 বস, তোর ব্যবস্থা করছি।
আর যাই হোক শুন বুঝি, তোর আর হার কাজ যেহেতু ফিট হয়ে গেছে, আমরা তাহলে বুঝতে পারছিস।
হ্যাঁ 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 আমাকে একটু সময় দে, তোর কথা দিন মান তো ছাড়িয়ে দিব। থাম, তোরা কথা তো দিয়ে দিল বস।
আর যা আসছি যা, ঠিক আছে।
আচ্ছা থাক।
হ্যাঁ কথা হলো শুন, তোরকে ব্যবস্থা যখন আমি করে দিনু, তুই এখন মাঞ্জায় গামছা বাঁধে আমার গৃহস্থলীতে লেগে পড়।
তো কই ও হ্যাঁ
তোর উপযুক্ত বয়স না হওয়ার কারণে আমি ধাপা চাপাতে নিয়ে শুনু, বুঝতে পারলি?
লাগে পড়বো। তার আগে তোমাকে আমার কিছু কথা কহার আছে, গানে গানে কই দিলে শোনো।
কি কথা কবি? হ্যাঁ কথা তাহলে দেরি করিস না। না কি কইতে কষ্ট হয় পাচারের কষ্টের কথা আমরা
না না কি কহব দুঃখের কথা কইতে কষ্ট হয়, পাচারের কষ্টের কথা আমরা কিছু কইয়া যায়। হে নানা পাচার হইয়া কত জনার জীবন পুরা হইতে চায়।
হে নানা পাচার হইয়া কত ঝোনার জীবন পুইরা হইল ছাই।
বুঝতে পারলা?
হ্যাঁ
এটা কি করলে তুমি?
তুই পাঁচ চাড়ার কথা কইলি,
পাচারের কথা কয়েছি আমি, আমি কয়েছি পাচার।
কিসের কথা কইলি? ও আচার।
আল্লাহ রে আল্লাহ। আচ্ছা তুমি এত চেহারা কেন?
হ্যাঁ মিটা, তুই যে কহলি আচার পুরো জীবন পুরো ছাই হয়েছে, আচার খায় আচার খায় যদি জীবন পুরো ছাই হতো তাহলে ছেলে পিলে বহু বেটি আর খালি ওই আচারের পিছিয়ে পিছিয়ে ছুটতক না।
আজি আমি আচার কহিনি, আমি কহেছি পাচার।
কি কথা কয়েছিস?
ফের হাসছো তুমি ছত্রিশ নম্বর দাঁত বাইর করে।
আর আমি আচার শুনে আমাকে উল্টো পাল্টা কাজ করছি। হ্যাঁ হারে কোথা এ পাচারটা কি হাঁকে একটু বুঝিয়ে কহ তো ভাই।
হ্যাঁ পাচারটা হইলো না না যে কাহারির ইচ্ছার বিরুদ্ধে এক গাঁ থেকে আর এক গাঁয়ে, বা এক জেলা থেকে আর এক জেলা, বা এক দেশ থেকে বাহির দেশে, বুঝতে পারলে, টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া তাকে পাচার বলে।
হ্যাঁ হ্যাঁ বিরুদ্ধে হ্যাঁ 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 ও এবার বুঝতে পেরেছি ভাই, এবার আমি বুঝতে, তাই তো কহছি রে বুঝা।
বুঝেছ? হ্যাঁ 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 না না হে নানা পাচার হইয়া কত জনার জীবন পুরা হচ্ছে ছাই।
হ্যাঁ হ্যাঁ কহা তাইলে।
হে নানা কি কহব দুঃখের কথা কইতে কষ্ট হয়, পাচারের কষ্টের কথা আমরা কিছু কইয়া যায়। হে নানা পাচার হইয়া কত জনার জীবন পুরা হইছে ছাই। হে নানা পাচার হইয়া কত জনার জীবন পুরা হইছে।
বেহুদা কোন ঠেকার লাশ ভিলা তো পাল থাকনে বাইর করে দিছি।
ওটা ব্যাক সাইড তোমাকে দেখাইলাম কত।
বেহুদা কোন ঠেকার। আমিও এক সময় শুনলো ভাই, লাস্ট তুমি তো মনে হয় করো অমিতাভ বচ্চন।
তো যাই হোক, কি ছিল? ও বাপ রে, তো নাচুংলা দেখাবে নাকি অমিতাভ বচ্চন?
না এখন লাসতে পারি না ভাই, বয়স আমার নাই।
তো যা কও।
শোন, এই যে পাচারের কথা যখন কহলি, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তুই আলোচনা শুরু করে দিস ভাই।
হুম, হ্যাঁ,
এই কথাগুলো যদি কহিস শুধু আমার লয়, এলাকার মা বহিনের, ছোট ছোট ছেলে পেলার, বাপ ভাইয়ের সবার উপকার হবে এবং দেশের উপকার হবে।
উপকার হবে। হ্যাঁ,
তাহলে পাচারটা কারা বেশি শিকার হচ্ছে, মানে কোন কোন জায়গার মানুষগুলা বেশি পাচারের শিকার হচ্ছে, পাচারের কবলে পড়ছে?
ওটাও তোমাকে কহছি আমি।
হ্যাঁ, তাহলে দেরি কেন করছিস কোহা তাহলে?
হ্যাঁ, ওটাও তোমাকে কহবো।
হ্যাঁ, সমান নারী তালাক প্রাপ্ত নারী ঝুঁকির মধ্যে আছে বেশি, বস্তিতে বাসকারী না হে।
সমান নারী শিশু না ভাঙা সংসারের
ভাঙা সংসারের নারী শিশু ঝুঁকির মধ্যে আছে কিছু, ভাঙা সংসারের নারী শিশু ঝুঁকির মধ্যে আছে কিছু, বেকার অর্থ পিপাসু তারাই বেশি পাচার হয়।
মধ্যে আছে মধ্যে আছো কাহারো বুঝতে পারলা তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নানাজি, আসলে যাকে
ভাসমান বলতে কি বুঝাচ্ছিস আমাকে?
ভাসমান, সুন্দর একটা প্রশ্ন করেছো।
হ্যাঁ
ধরো আর আশেপাশে যার বাড়ি ঘর নাই, অন্যের ছায়ায় বা অন্যের করুণায় বাঁচা থাকে, বুঝতে পারলে?
নাই, ও মানে কচুরি পানার মতন ভাসে বেড়াইছে।
হ্যাঁ, এই এই যে এক গ্রাম থেকে আর এক গ্রামে, ওখানে ফের হাঁকে দিলে ফের ওই আর এক জায়গায়, বুঝতে পারলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা ঠাই করে থাকে না না এরা কি ভাসমান কহে, বুঝতে পেরেছো?
ও তা তাল্লাক প্রাপ্ত, স্বামী ভাত দেয়নি, দুটো তিনটে ছেলে পেলের মা বাপের ঘাড়ে এসে বসে গেছে, বাপ একটা খাটনালা মানুষ, সংসার চলে না, তখন ওই মানুষগুলা পাচারে শিকার হয়েছে, একটা কাম ঢুঁড়ে বেড়াইছে।
এই যে খুব সুন্দর একটা কথা। হ্যাঁ না না, হুম, বসে গেছে। হুম, হাজি না না হয়ে গেছে না না কি, হ্যাঁ বুঝতে পারলে তাহলে
আচ্ছা আচ্ছা, বস্তি বস্তির ফের কি সমস্যা হলো?
নানাজি? এটা হলো সবচেয়ে বড় কথা। এই যে ধরো চাপাই টাউন আছে, রাজশাহী টাউন আছে, এই এগুলোতে যারা হচ্ছে বসবাস করে না, না আর কি ধরো নির্দিষ্ট বাপ মায়ের শাসন থাকে না, বা ওর মাথার উপরে ছাতা থাকে না,
ও হ্যাঁ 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 হ্যাঁ, করে করে থাকে না, ঠিক মতন খাইতে না পেলে যা হয় রে গুধা। হুম
তখন কিছু কুচুকরি দল, বুঝতে পেরেছো, ওই
হ্যাঁ হ্যাঁ, সরলতা সুযোগ খুঁজে।
সরলতার সুযোগ লিয়া ওরা মিষ্টি মিষ্টি কথা কইছে, দিয়া তোমার ভুলিয়া ভালিয়া তোমাকে হচ্ছে দেশে হোক বা দেশের বাইরে পাচার করে দিছে, বুঝতে?
হ্যাঁ হ্যাঁ, কয়েছে এই ছোট ছোট ছেলে পিলেরাকে কাউকে চকলেটের লোভ দেখাচ্ছে, কাউকে টাকা দিছে, কাউকে কাজের লোভ দেখাচ্ছে।
হ্যাঁ দেখাচ্ছে, হ্যাঁ সবকিছু হলো লোভ জি না না কও।
গুধারে তোকে এখন কথা কই রে গুধা, পেট এমন একটা জিনিস, পেট হলো মহাভান্ডার।
হুম, ঠিক কথা কয়েছো।
একটা ছেলে যখন ক্ষুধার্ত থাকে, দুদিন দুদিন খাইতে পায় না, বাপ মা অন্ন তুলে দিতে পারে না, তখন ওই আসমানের চাঁদটাকে চাঁদনি রাতে দেখে মনে একটা ঝলসা রুটি খসে পড়তো তো খাইছু।
হুম, হ্যাঁ পারে না, ঠিক কথা কয়েছো জি না।
ওই ছেলে পিলে তখন একটা আশ্রয় খুঁজে, একটা কাম খুঁজে বেড়ায় ছোট ছোট ছেলে পিলে।
হ্যাঁ
ওই তখন দালালেরা সুযোগ নিয়ে নেয়, ওই ছেলেটা কাম দিব কহে কাউরে হাত কেটে লিছে, কাউ কি ওই সেরকম যদি বিক্রি হয়ে কিডনি উঠে নিছে, চোখ তুলে নিছে, কাউকে দেশের বাইরে পাচার করে দিছে।
উফ, হ্যাঁ ওই দিছি কি নির্মম নির্দয়, দয়া মায়া নাই তোমার মতন।
কার কথায় কথা খালি আমাকে কেন দোষ হয়? হ্যাঁ হ্যাঁ, তোর আমাকে নাটক তো ভাত হজম হয় না।
কেন হবে ভাত হজমটা কেন হবে? ওই
একটা একটা গুরুত্বপূর্ণ কথা কছিস, আমি যেমন মরণ যোগ দিয়ে শুনছি,
এই মরণ যোগ কেন হবে? এটা হলো মনোযোগ।
হ্যাঁ হ্যাঁ মানুষও তেমন শুনছে। এই কথাখানা একটু বুঝিয়া কোহা, উল্টা পাল্টা কথাবার্তা খালি বুঝবি না সুঝবে না, তোকে নিয়ে তো আমি কিছুই করতে পারবো না।
হ্যাঁ
না পানো ঠিক মতন লেখাপড়া শিখাইতে, না পানো কোনো চাকরি বাকরিতে লাগাইতে, কিছু করে দেখাতে পারলি?
শোনো, আমি কেন লেখাপড়া করিনি তুমি জানো?
কেন করিস নি?
আমি যখন পরীক্ষা দিতে যাই তো আমার পরীক্ষার কোশ্চেনে কি লেখা ছিল তুমি জানো?
আচ্ছা, কি লেখা ছিল? হে
তোমার বংশ উজাড় করতে চাচ্ছিল তুমি জানো?
এত বড় কথা, আমি মাস্টার কিছু দেখাবো মজা।
হ্যাঁ
কি কয়েছিল?
হ্যাঁ কি কয়েছিল শুনবা?
কি কয়েছে?
আগে লিঙ্গ পরিবর্তনের কথা কইছে।
কি করলি?
তাহলে তোমার বংশের বাতি থাকতো?
কি করলি কহা?
আমি কইছি কোটি টাকা দিয়ে দিলে আমি লিঙ্গ পরিবর্তন করতে পারবো না।
তো কি লিয়ে শেষ করে দেবো, তোর মাঞ্জা ভেঙে দেবো মদ না কোন কার। আরে বেহুদা, ওই কথা তো কহেনি।
এত জোরে মা কি কয়েছিল
স্ত্রীলিঙ্গ, পুল্লিঙ্গ, ক্লিবলিঙ্গ, উভয় লিঙ্গ, এই লিঙ্গের কথা কয়েছে। আর এবার বংশ ধরে বিয়ানি স্বাধীনে কোটি টাকা দিলে আমি কাজ করবো, তার লেগে লেখাপড়া করিস নি।
ইয়ে কথা?
ও হাই হাই হাই, তোর কথাটা কেমন হয়ে জানিস?
যাই হোক, তো
এদের ওই হাবলুকে একটা ছেলে স্কুলে যেত, একটু সহজ সরল।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মাস্টারে আর ছাত্ররা সব করেছে, স্যার খুব গন্ধ করছে, গরমের সময় ভাইসা গুন্ধান করছে, আর জুতা পিঁধলে সেখান থেকে মন যা হয় না, বুঝতে পারলি?
কি তোমার মতন? হ্যাঁ
দেখ বলছে, কে রে হাবলু, তুই মুঞ্জা কদিন ধরে ধুসনি রে, তোর মুঞ্জার গন্ধ যে কেউ স্কুলে থাকতে পারে না। কইছে স্যার এ মাত্র এক মাস হলে ধুয়েছি। কইছি এক মাস হলে ধুয়েছি। কই তুই কালকে মুঞ্জা পাল্টে আসবি না, তোকে স্কুলে ঢুকতে দেবো না। থাম বেহুদা কোন টাকা।
তুমি যে কইলা গন্ধ আসছে, ও
এখন লয় ক্লাসের কথা কইছে। তারপরে দিন ফের কি করে জানিস?
কি
ডাইন পাইটাকে বাম পায়ে করেছে, বাম পাইটাকে ডাইন পায়ে করেছে, কিন্তু মন যা ধোয়া বাদ দিয়ে দিয়েছে, ওই যে পাল্টাতে করেছে, হুঁস যা হয়।
আমার মতনই খাপা। হ্যাঁ
ফের মাস্টার করে, কে রে হাবলু, তোকে যে বলেছি যে তুই মুঞ্জা পাল্টে আসবি, সারা উল্লু কোথাকার, তোর গন্ধ কেউ থাকতে পারে না। কই স্যার পাল্টালছি, ডান পাটা বাম পায়ে করেছি, বাম পায়ে ডান পায়ে করেছি, বুঝতে পারলি? ওরকম তোর অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামের কথা কহ।
তো শোনো, তো কথা হলো যে কথা কথা মেলা কথা কহছি, তো বুঝতে পারলে পাচারটা কি আসলে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
না হারা নিজ নিজ জায়গা থেকে যদি সচেতনটা হয়ে যায়, হারা যদি নিজেকে ভালো করে তুলি, কারু মিষ্টি কথায় না বলি, তাহলে এই যে সব খারাপ কাজগুলো হয়েছে এগুলার আমরা ছোবলে পা দিতে যাব না।
হয়ে থাকায় না ভুলি। আরেকটা কথা তো কহি, ওই ধর যে তরুণ তরুণী যারা আছে, এই উঠতি বয়সে ছেলে পেলে সব মোবাইলে সব চ্যাট করছে,
তো কি? হ্যাঁ হ্যাঁ চ্যাট করছে মানে কি করেছে? আরে ফেসবুকে প্রোফাইল পিকচার দেখেই নানা প্রেমে পড়ে গেছে।
কেউ ঢ্যাক করছে,
ঢ্যাক কেন হবে এটা? ঢ্যাক ওটা হলো চ্যাট।
কেনে কি কহে? হ্যাঁ হ্যাঁ, হ্যাক না কি কহে যে হ্যাক করলি সে নাকি?
তারপর ওটাই হ্যাক মানে যে তোমার আইডি আমি হ্যাক করলেন এটা, ওগুলা মেলা কিছু।
হ্যাঁ হ্যাঁ, এলে মেলা কিছু শোনো, তোমরা মোবাইল ব্যবহার করো হিসাব নিকাশ করে।
হ্যাঁ হুম শুনে লাও।
ছাত্র ছাত্রী যারা আছো তারাও ভালো করে শুনে নাও, যাত্রার প্রলোভনে পড়ে যেও না। প্রেমের লোভ দেখাইছে, কেউ টাকা পয়সার লোভ দেখাচ্ছে, কেউ বাড়ি গাড়ির লোভ দেখাচ্ছে, দিয়া কিন্তু কি করছে, সুযোগ সদ্ব্যবহার করে বসছে।
হ্যাঁ কথা আছে না না না, দুষ্টু লোকের মিষ্টি কথা ঘনিয়া বসে কাছে, আর কথা দিয়া কথা লাই ক্ষতি মারে শেষে।
কি কথাই আছে, ক্ষতি করে শেষে। কার ক্ষতি করে?
ক্ষতি কি ক্ষতি করছি তোমার?
যেমন তুই আমার একটা ক্ষতি করে পালাচ্ছিস, আমার বদনাম তোর সামনে যদি কেউ করে তুই খুরুটি হোস, হ্যাঁ তুই মজা পাইস, তুই কোনোদিন তো কোনো একটা প্রতিবাদ করিস না।
কি অবশ্যই করেছি।
কি করেছিস তুই হাল লাগে?
এ কথা কহে তুমি আমার পুরানা ব্যথা, বাতের ব্যথা চাইরে দিলে তুমি জানো।
যেমন কি কথা?
সেদিন ওই যে শ্যামলা চায়ের দোকানে বসছিল, হাকে চা দোকান ভর্তি মানুষের সামনে অপমান করে কইছে, ওই যে দক্ষিণ টাঙ্গা শ্যামলা মুইন্টার বেটা, হ্যাঁ
হ্যাঁ, কোন শ্যামলা? ওই মুচুনা মুখা, ও সারা সারা জীবন হার বদনাম করে।
কি কইছে শুনে লাও, কইছে তোর না না একটা ড্যামকেয়ার।
কি কইছে? কইছে যে যে তুই কি করলি?
হ্যাঁ আরো কিছু কয়েছে, আরো কয়েছে যে তোমাকে নাকি ভেড়ির ঘরে দিয়ে বিশ্বাস নাই।
এরকম বড় কথা কইছে, তো তুই তুই কিছু প্রতিবাদ করলি না?
হ্যাঁ জি, আমি তোমার লাতি আমি করিনি, প্রতিবাদ করে আসছি ওখান থেকে, জোর গলায় বলেছি, মান যা উঠিয়া কয়েছি, কয়েছি কি শুনো, আসলে হার নানা ভেড়ে ঘরে থাকারই যোগ্য।
হ্যাঁ, কি কি প্রতিবাদ করলি? হ্যাঁ, কি কয়েছিস? হ্যাঁ, কি কয়েছিস? কি কয়েছিস? তোর মাথা মত না কোন ঠেকার। আহ
চাচা আসসালামু আলাইকুম।
দেখা তো একে কি মারবো, কত মারবো জি, উল্টা পাল্টা কথা কবে।
চাচা
এই তুই সম্পর্ক বুঝে কথা কহিস।
চাচা একটু আগুন হবে?
হ্যাঁ, তোর মাথা হবে বেহুদা রাই তো হুঁস মোটা। আমি তো সম্পর্কটা হে।
নানাজি
হ্যাঁ নানাজি দেখো কথা করে ইয়ে, আমি তো সম্পর্কটা নানাকে চাচাকে কহে
কি করছি? নানা আমি খবরদার বদনাম দিছ দাও, চাচা কয়া বদনাম দিবে না।
না তো দাদু তোর মাথায় মারছুনু,
তো তার আগে কি করছিলে তুমি? তুমি জানো না যে তুমি মাথায় মারলে আমি সবকিছু ভুলে যাই?
মাথায় মেরে ভুলে যাও। আরে গুদির গুদির কথা তো ভুলো না, হ্যাঁ গুদির কথা ভুলো না।
ওর কথা ভুলবো কেন? ক্ষীরের হাঁড়ি যদি থাকে ঘরে তাহলে ক্ষীরের হাঁড়ির কথা ভুলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কথা শুন, এই যে গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা শুনু।
তো যাক শুনো, হ্যাঁ
কিছু কিছু বিহাদারি বেটি ছেলে আছে, ছাড়া বেটি যারা ঘরে আছে, তারা একটা কাজকর্ম খুঁজছে, শহরে নিয়ে যা ভালো একটা বাড়িতে কাজ দিব গো, তারাকে বিক্রি করে দিছে বা দেশের বাইরে পাচার করে দিছে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
কেউ নিজের টাকাতে বিদেশ যেতে লেগে ধর যে ও পাচারের শিকার হয়েছে, মেলা এরকম ভাবে পাচার হচ্ছে।
হয়েছে, হ্যাঁ
তোমরা সচেতন হও, পেপার পত্রিকা পড়ো, রেডিও মহানন্দা শুনো, খবর শুনো, জানো, দিয়া চলাফেরা করো,
হ্যাঁ দে তাহলে ওই পাচারকারী হারাকে আর ছুঁতে পারবে না, বুঝতে পেরেছো তাহলে?
পারবে না। প্রয়োজনে আমরা দেশের মানুষ সচেতন হবো, হ্যাঁ, আর আমরা আগে যাবো।
হ্যাঁ দেশও আগে যাবে, আমরা আগে যাবো, বুঝতে পারো না?
তাই তো কইছি কোথা, পাচার হইয়া কত ঝোনার জীবন পুরা হইছে চাই।
হ্যাঁ কো হে নানা পাচার হইয়া কত জন
হে
নানা কি কো
জীবন পুরা হইছে।
নানা পাচার হইয়া কত গাঞ্জা জীবন পুইরা হইছে ছাই।